আসসালামু আলাইকুম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে পথ প্রদর্শক হিসেবে অসংখ্য গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছেন। তার একটি হাদিসে তিনি মুসলমানদের পারস্পরিক সম্পর্কের মৌলিক দিকগুলো স্পষ্ট করে দিয়েছেন, যা আমাদের ব্যক্তিগত জীবন এবং সমাজ গঠনের মূল ভিত্তি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান মুসলমানের ভাই, সে যেন তার ভাইয়ের সঙ্গে খেয়ানত না করে, মিথ্যা না বলে এবং কষ্ট অসুবিধার সময় তার সাহায্য করা ছেড়ে না দেয়। প্রত্যেক মুসলমানের উপর অপর মুসলমানের জান, মাল ও মান মর্যাদা সুসংহত। তাকওয়ার স্থান হল অন্তর। কোনো ব্যক্তি মন্দ বিবেচিত হওয়ার জন্য এটাই যথেষ্ট যে সে তার মুসলিম ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য করে। এই হাদিস আমাদের জীবনের জন্য একটি পূর্ণাঙ্গ দিক নির্দেশনা। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে মুসলমানদের জন্য ভ্রাতৃত্ব, সততা, দায়িত্ব এবং পারস্পরিক সম্পর্কের মৌলিক দিকগুলো স্পষ্টভাবে বর্ণনা করেছেন।